তাড়াতাড়ি নাও, আমি স্নান করতে যাব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ
কি গো জানলা দিয়ে তো কে মুখ বাড়ালো?
ও ঘরে তো বাবা থাকে, কেউ কি মারবে?
পর্যন্ত দেখতে থাকুন।
ঠিক আছে, তুমি পর্দা টেনে দাও।
চরিত্রহীন বাবার গল্প নিয়ে একটি ভিডিও।
হ্যাঁ বাবা, পর্দাটা টেনে দিল রে।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
হ্যাঁ পরে হবে, আমি এখন স্নান করতে যাচ্ছি।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কে কে বাথরুমের উপরে?
আমি গো বৌমা, গাছে একটা পেয়ারা পেকেছে তাই পাড়তে উঠেছি।
কেন? বাথরুমে ছাদ নেই, আপনি উপরে থাকলে আমি স্নান করবো কি করে?
কোনো সমস্যা নেই বৌমা, তুমি স্নান করো।
ওই গো বেরিয়ে এসো তো।
কি হয়েছে ময়না?
দেখো না আমি স্নান করছি, তোমার বাবা বাথরুমের উপরে উঠে দেখছে।
কই?
এক্ষুনি তো ছিল, কোথায় গেল?
তোমার সমস্যাটা কি বলো তো? তুমি কি আমার বাবাকে তাড়াতে চাইছো?
তুমি আমাকে অবিশ্বাস করছো?
নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আরে চুপ করো, বাবা শুনতে পেলে খারাপ ভাববে। আমি ক্লাবে যাচ্ছি।
रुको जरा।
বাবা আজকের মতো বাল বাল বেঁচে বাল বেঁচে গেছি।
কি হলো, আপনি আমার ঘরে কেন? আর দরজা বন্ধ করলেন কেন?
আসলে বৌমা, তোমার শাশুড়ি তো মারা গেছে।
কি হয়েছে ময়না?
দেখ না খোকা, তোর চরিত্রহীন বউ একটা বৃদ্ধ মানুষকে টেনে ভেতরে ঢোকাচ্ছে।
থাক, কিছু বলতে হবে না।
মিথ্যে কথা।
আমি ঘরে মোবাইলের ক্যামেরা অন করে রেখে ক্লাবে গেছিলাম।
খোকা, আমি বৃন্দাবনে চলে যাব।
তোমার মতো মানুষ বৃন্দাবনে গেলে বৃন্দাবনটাও অপবিত্র হবে, তার চেয়ে বরং আমরাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাস না খোকা, আমি বড় একা হয়ে গেলাম গো।
তোমার সাথে প্রেম করাটাই আমার ভুল হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন? তোমার তো আমার সাথে দেখা করার কথা। দেখি হাতে কি পেছনে, দেখি দেখি দেখি।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিছু না গো, আঙুলে ভীষণ ব্যথা।
কি হয়েছে আঙুলে?
আহ চোষো চোষো, ভালো লাগছে।
আঙুলে সবসময় গরম ভাব দাও, ঠিক হয়ে যাবে।
সব সময় গরম পাওয়ার জন্য কোথায় ঢোকাবো?
কোথায় পাবে আঙুল? তোমার পেছনে ঢুকিয়ে রাখো।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এত সময় তো ওখানেই ঢোকানো ছিল।
আরে কি রে গাইস, তোরা কোথায় যাবি?
দীঘায়।
আমিও যাবো দীঘায়।
দীঘায় যাবি মানে? তোর কাছে টাকা আছে? এক একজনের খরচা দু হাজার।
তোরা সকলে মিলে আমার টাকাটা ম্যানেজ করে আমাকে একটু নিয়ে চল না ভাই।
ঠিক আছে চল।
এই গাইস, আমার জুতোটা নিয়ে নিস তো।
না রে গাইস, তোরা যা, আমি যাবো না দীঘায়।
আরে তোকে তো কোনো টাকা দিতে হবে না, ফ্রিতে যাবি না কেন?
না রে ভাই, আমি ফ্রিতে যাবো না।
আরে চল চল, আমরা সবাই মিলে দেবো তোর টাকা।
না রে ভাই, আমি ফ্রিতে যাবো না, যেদিন আমার টাকা হবে সেদিন আমি যাবো।
বাবা দেখো, আমি বিদেশি ছেলেকে বিয়ে করে এসেছি।
Hello, how are you?
এ কি রে চুপড়ি, এ ছেলে কি কথা বলতে পারে না?
না না বাবা, ইংরাজি ভাষা, ও তুমি বুঝবে না।
কি মূর্খ বলে কি আমি ইংরেজি বুঝি না? হ্যাঁ, it is সালার বেটা, my name is কালো পাঠা।
Hello Pata, my name is Anda.
কি গো, ও তো তোমার আন্ডা ধরবে বলছে।
আয়।
আরে বাবা না, ওর নামই আন্ডা।
ও আচ্ছা, আন্ডা। বোলিং দা বাংলা, নইলে পথে ঢুকিং দা ডান্ডা।
বাবা।
আরে জ্বলে গেল জ্বলে গেল।